এই যে মোম পিসটা দেখছেন রাধাকৃষ্ণের, এই মোম পিসটা দেখে আমার মাথায় একটা বুদ্ধি এলো যে আমি এটা একটা ছাঁচ তৈরি করব। আর বুদ্ধিটা আসার পরেই আমি মাকে জিজ্ঞাসা করলাম যে সিমেন্ট আছে, মানে আমি সিমেন্ট দিয়ে করবো। মা বললো হ্যাঁ আছে। তো সিমেন্টটা পেয়ে গেলাম ঠাকুরের আশীর্বাদে। এবার ছাঁচটা আমি করছি, গুলে নিচ্ছি। তো দেখা যাক হয় কিনা, আমার বুদ্ধিটা কাজে লাগে কিনা।
এটা কি ছাদ কাকা, এটা কি ছাদেই করবে? তো সিমেন্টের ছাদটা হবে, ওটা ধরে যাবে।
না না, এটা ছাদে করলে তো ধরে যাবে আর তুলতে পারবো না, তার জন্য আমি একটা ব্যবস্থা করেছি, না দেখাচ্ছি।
তাহলে
গোলাটা বেশি পাতলা করলে হবে না, মানে মিডিয়াম মতো করতে হবে, না হলে বেশি পাতলা হয়ে গেলে টানতে অনেক সময় লাগে। আর আর এই এইরকমভাবে করলে এটা মানে প্রত্যেকটা খাঁজে খাঁজে ঢুকে গিয়ে ছাঁচটা ভালো উঠবে। তো বন্ধুরা ছাদে বসালে হবে না, ছাদটাতে ধরে গেলে তোলা যাবে না, তাই আমি এটা করেছি। এর মধ্যে এই ঠাকুরটা বসিয়ে তারপরে সিমেন্ট গোলাটা ঢেলে দেবো। চলো দেখাই তোমাদের সাথে।
এত ছোট ঠাকুরটা একটু বড় হয়নি?
হ্যাঁ না, এটাই ফার্স্ট করে দেখি, তারপরে দেখাবো। এটা আটা দিয়ে দেবো না কি বলতো, যদি খুলে যায় আটাটা দিয়ে দেবো, এইটা নড়ে যাবে না তো?
কি করে খুলবে?
না আটাতে বসতে দেবো। এইটা দেখে আমার মাথায় বুদ্ধিটা এসেছে, আটাতে বসতে দেবো। এই গোলাটা ঢেলে নিচ্ছি। এ রাধাকৃষ্ণ যেন হয় আমার। এই দেখো বন্ধুরা, এটা টেনে যাওয়ার পর আবার তোমাদের সাথে শেয়ার করব, দেখবো যে আমার বুদ্ধিটা কাজে এসেছে কিনা। ছাঁচটা হয়ে গেলে তারপর থেকে মাটি দিয়ে আমি ঠাকুরটা করে দেখাবো।
দেখা হচ্ছে নেক্সট পার্টে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।